পিঁপড়া আমাদের চারপাশে সবচেয়ে পরিচিত ও মজার একটি প্রাণী। ছোট্ট শরীরের মধ্যে লুকিয়ে আছে অবাক করার মতো অনেক গুণ। পিঁপড়াকে আমরা বলে থাকি খুদে বুদ্ধিমান যোদ্ধার ৫টি অবাক করা ফ্যাক্ট। ফ্যাক্ট নাম্বার 1, পিঁপড়া নিজের ওজনের চেয়েও 50 গুণ বেশি জিনিস তুলতে পারে। ছোট হলেও শক্তিতে কোনো কমতি নেই। একজন মানুষ যদি পিঁপড়ার মতো শক্তিশালী হতো, তাহলে সে একটা গাড়িও তুলে ফেলতে পারত। ফ্যাক্ট নাম্বার 2, পিঁপড়ার কলোনিতে সুপার অর্গানিজম সিস্টেম চলে। একটা পিঁপড়াও দলবদ্ধভাবে কাজ করে, যেন তারা একটি প্রাণী। সবাই নির্দিষ্ট নিয়ম মেনে চলায়, এদের সমাজে বিশৃঙ্খলা থাকে না। ফ্যাক্ট নাম্বার 3, ওরা ফেরোমন ব্যবহার করে কথা বলে। পিঁপড়ারা গন্ধ ছড়িয়ে একের অপরকে তথ্য দেয়। খাবার কোথায়, বিপদ কোথায়, কোন দিকে যেতে হবে, এসবই গন্ধের মাধ্যমে বোঝায়। ফ্যাক্ট নাম্বার 4, পৃথিবীতে মানুষের চেয়েও বেশি ওজনের পিঁপড়া আছে। সে আনুমানিক 20 কুইন্টাল পিঁপড়া আছে। সবগুলো পিঁপড়ার মোট ওজন মানুষের মোট ওজনের কাছাকাছি, কখনো কখনো বেশি। ফ্যাক্ট নাম্বার 5,
পিঁপড়ারা কৃষিকাজও করে। প্রজাতির পিঁপড়ারা ছত্রাক চাষ করে খায়। ওরা পাতা এনে ছত্রাকের জন্য খামার তৈরি করে, একেবারে কৃষকের মতো। এত ছোট কিন্তু এত বুদ্ধিমান। পিঁপড়া থেকে আমাদের শেখার আছে অনেক কিছু। তোমার প্রিয় ফ্যাক্ট কোনটি কমেন্টে জানাও।